বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আপনাদের বহুল কাঙ্ক্ষিত কাঁথার একটা ডিজাইন। এই হচ্ছে এক, এক ধরনের কাঁথা, এটা হচ্ছে একদম সুজলা কাঁথা বলা হয়। এটা হচ্ছে এক মানে একটা মাত্র ফুল হবে। এইটা হচ্ছে আপনার চাইলে এটার মধ্যে ক্রস নিলে নিতে পারেন অথবা একটা সেলাই করে নিলে নিতে পারেন। তবে এটা আপনার, এটার আমি কাজ করলে কেমন হবে আমি আপনাদেরকে একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এটা কাজ করলে সাধারণত আপনারা চাইলে এই যে এটার মতো করতে পারেন, মানে এই বড় ফুলগুলো এই যে এটার মধ্যে ক্রস নিতে পারেন। ক্রস নিল এটার বড়গুলো এটার মতো ক্রস নেবেন, আর বাকিগুলো এই যে এগুলোর মতো একটা করে সেলাই নেবেন, এগুলোর মতো একটা করে সেলাই নেবেন। নিতে এইভাবে সেলাই করলে সুন্দর দেখা যাবে। তারপরে আপনি চাইলে সম্পূর্ণ শুধু সেলাই করতে পারেন, অথবা অথবা এগুলো আপনি ক্রস সেলাই করলে করতে পারেন। তো আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই এটা হচ্ছে কাঁথার ডিজাইন। এটা আমি এক পার্ট আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা নিলে দ্বিতীয় যে একটা পার্ট আছে এই পার্টটা আপনাদেরকে পরবর্তীতে লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে পনেরো গজের একটা কাঁথা, পনেরো গজ কাপড়ের একটা কাঁথা। এখানে আছে সাড়ে সাত গজ, সাড়ে সাত গজ আপনার লম্বায় অনেক লম্বা। এটার লম্বায় হচ্ছে লম লম্বায় হচ্ছে তিন গজ। সাধারণত এই কোয়ালিটির কাঁথা সবাই কিন্তু ব্যবহার করে না। এটা আমার এক আপু পার্সোনালভাবে অর্ডার দিয়ে এগুলা করেছেন। তো এটার লম্বাই হচ্ছে একশো আট ইঞ্চি আর প্রস্থ হচ্ছে প্রস্থ প্রস্থ হচ্ছে আশি ইঞ্চি, আশি ইঞ্চি বাই একশো আট ইঞ্চি। সাধারণত এতটুকু লম্বা কেউ করে না। আমাদের নর্মাল কাঁথাগুলো থাকে নব্বই ইঞ্চি, নব্বই ইঞ্চি বাই আশি ইঞ্চি এরকম থাকে, কিন্তু এটা একটু বেশি কাপড় দেওয়া হয়েছে। এটা হচ্ছে মদিনা মিনার ভয়েল কাপড় দিয়ে দেওয়া হয়েছে। এটা মাঝখানে দুইটা জোড়া আছে। আপনারা চাইলে এক পার্টের কাঁথাও সংগ্রহ করা যাবে, এক পার্টের কাপড় দিয়ে করা যাবে, কিন্তু ওনারা এই ভয়েলটা বেশি পছন্দ করেছেন, এজন্য এটার উপরে উনি কাজ করে দিতে বলেছেন। তো বন্ধুরা, এটার মধ্যে আমি কয়টা দুইটা কালার করেছি, দুই তিনটা কালার করেছি। এটা হচ্ছে মেরুন কালার, তারপরে এটা হচ্ছে ইয়েলো কালার মানে বাসন্তী, বাসন্তী হলুদ কালার, তারপরে আরেকটা কালার হচ্ছে সবুজ কালার। এই যে সবুজ কালার, এটা অবশ্যই একবারে মরিটা পাট করে দেওয়া আছে, কারণ হচ্ছে এটা ওনারা মরির মরির জোড়াটা একবারে ওনারা দিয়ে দিয়েছেন, এজন্য এটা সহজেই করা গেছে, একবারে কাজ করা গেছে। এটা হচ্ছে তিন পার্টের, ওনারা তিন পার্ট করেছে। আপনারা চাইলে এগুলো দুই পার্ট বা তিন পার্ট করে করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আরও যদি এইরকম কাঁথা বা আরও বিভিন্ন ডিজাইন সম্পর্কে আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিওতে। আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে।